আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ধরনের মেশিন আমরা যারা ব্যবহার করি, তো কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় যে মেশিনের চুল কাটে না বা দাড়ি কাটে না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় যেটা, আমরা যেটা করব, প্রথমত আমরা মেশিনটাকে খুলবো। আমি খুলে রাখছি, এটা খোলা একবারে ইজি। এটা দেখুন এখানে এভাবে থাকে, হ্যাঁ, এটা খোলা একেবারে ইজি। এখানে দুইটা নাট থাকে, এই নাট দুইটা খোলার পরে আপনি জাস্ট এটাকে ধরে এভাবে ধাক্কা দিলে, এভাবে ধাক্কা দিলে এটা খুলে যাবে, বাস। তারপরে আপনার এই যে ব্লেড, এই ব্লেডে মূলত আমরা মনে করি যেন ব্লেডে সমস্যা হয়, কিন্তু আসলে কিন্তু ব্লেডে সমস্যা হয় না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আমাদের যেটা করণীয়, আমাদের প্রথমত দেখতে হবে যে আমাদের এইটা লুজ আছে কিনা, এটা লুজ আছে কিনা, এটা এই প্লাস্টিকটার সাথে লেগে আছে কিনা, প্লাস্টিকটার সাথে এটার সাথে এটা লেগে আছে কিনা, এটা দেখতে হবে। এটা ঠিক আছে। হ্যাঁ, আমাদের ব্লেডটাও খুব সুন্দর, একবারে ফ্রেশ। তো এগুলো আসলে মূলত চুল যদি না কাটে তো সেক্ষেত্রে এই ব্লেডের সাথে কোনো ম্যাটার করে না। এটা যে সমস্যাটা, আপনার মেশিন চলে সবই ঠিক আছে, কিন্তু আপনার চুল কাটে না বা আপনার দাড়ি কাটে না, যেটাই হোক। তো সেক্ষেত্রে আমাদের যেটা করণীয়, আমাদের এই যে স্প্রিংটা আছে, দেখুন এই যে স্প্রিংটা আছে, এই স্প্রিংটা মূলত সমস্যা। এই স্প্রিংটা যদি আমাদের এই যে দেখুন একটা ভাঁজ আছে, একটা ভাঁজ আছে, আর এইটা মূলত এটাই সমস্যা। তো এটা ঢুকিয়ে দিলাম, কিন্তু আমাদের অনেকের স্প্রিং আছে, দেখেন যাদের কাটবে না তাদের বিষয়টা আমি বলি কেন কাটে না। এই যে স্প্রিংটা আছে, এই যে অ্যাঙ্গেল, এই একটা অ্যাঙ্গেল, তো এই অ্যাঙ্গেলটা সোজা হয়ে যাওয়ার কারণে, এরকমের সোজা স্ট্রেট সোজা হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা কাটে না। তো আমরা যেটা করতে পারি, এটাকে এরকমের খুলে খুব সাবধানে, কারণ এগুলো প্লাস্টিক চায়না জিনিস, কথাই বলে চায়না বেশি দিন যায় না। তো যাই হোক, এইটাকে আমরা একটু প্লাস দিয়ে একটু সামান্য, অতিরিক্ত না, একটু সামান্য ভাঁজ করে দেব। এই যে দেখুন আমার এটা কাটতো না, তো এটাকে একটু ভাঁজ করে দেবো, এই যে এটাকে একটু ভাঁজ করে দেবো এভাবে, বা আপনি হাত দিয়েও এভাবে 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 একটু ভাঁজ করে দিতে পারেন। এই যে এভাবে একটু ভাঁজ করে দেওয়ার পর তারপর আবার আপনি সুন্দর করে এটাকে সেট আপ করে নেবেন। এই যে আমি সেট আপ করে নিচ্ছি, একেবারেই সোজা, একেবারেই ইজি।
ঘাবড়ানোর কিছুই নেই। এই যে দেখুন, এটা খোলার সময় আপনি জাস্ট দেখে শুনে আপনি খুলবেন, যেখানে যেই পার্টটা আপনি সেই পার্টটা সেইখানে বসাবেন। সরি, এটা আমি উল্টো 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 দিচ্ছি, এটা হবে এইভাবে, ঠিক আছে। যেখানে যে পার্টটা সেই পার্টটা আপনি সেইখানে দেবেন, আর এটা দেবেন অ্যাঙ্গেল করে। তো আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে অনেকে দেখি যে এই সমস্যা, সেজন্য ভিডিওটা করা। দেখুন এখন এইটা কিন্তু আমাদের ভাঁজ হয়ে গেছে। তো এটা যদি আমরা এখানে, এটা যদি এই প্লেটটা যদি আমরা এটার উপর দিই, তো এটা কিন্তু আগে ছিল এরকমের নিচে নামানো, তো চাপ না লাগার কারণে ব্লেডটার সাথে ব্লেডটা ভালো অ্যাডজাস্ট না হওয়ার কারণে কিন্তু আপনার চুল দাড়ি যেটাই বলেন কাটে না। তো এখন এটাকে আমি সুন্দর করে চেপে এটাকে সুন্দর করে আপনি বসিয়ে দিবেন। ধরে আপনি নাটটা একটা নাট ধরাইয়া তারপরে পরের নাটটা ধরিয়ে দেবেন। দেখুন এখন এখানে একটু কাজ আছে। এই জিনিসটা আপনি এক সাইড করে দেবেন, এই দুইটা ঘাট বরাবর একটা ঘাট, এই দেখুন একটা ঘাট একটু সাইড করে রাখবেন। রাখার পর এভাবে চেপে ধরে, এই যে এভাবে চেপে ধরে, এই চেপে ধরে তারপরে আপনার এটাকে সুন্দর করে টাইট দিয়ে দেবেন। এখানেও কিছুগুলো ট্রিক আছে যে এই টাইটের কারণেও কিন্তু আপনার ওটা না মেলার কারণে, এই যে দেখুন এই যে প্লেটটা, এই প্লেটটার সাথে কিন্তু অ্যাডজাস্ট যদি ভালোভাবে না হয় তাহলে কিন্তু কাটবে না, ঠিক আছে। আর এটা বরাবর রাখবেন না। তো যাই হোক, মোটামুটি আমার এটা হয়ে গেছে, দেখুন এটা হয়ে গেছে। তো এখন আমি আরেকটু টাইট দিয়ে নিই। এখন আমি এটাকে ঢুকিয়ে নিলাম। নেবার পর জাস্ট এটা এই যে এটা এভাবে বসাবেন, এই যে পাট্টাটার এই কর্নারটা এভাবে রাখার পর জাস্ট আপনি একটা চাপ দেবেন, বাস এটা ওকে। তারপর এটা দেওয়ার পর নাট দুটো লাগিয়ে দেব। একেবারে ইজি, আপনি ঘরে বসে আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন। যে কোনো ধরনের এরকমের hair cut machine. আমি নাটগুলো টাইট দিয়ে দিলাম। টাইট দিয়ে দেওয়ার পর এই যে জিনিসটা আছে, এই জিনিসটাকে আপনি এখানে ইনস্টল করে দেবেন, ব্যাস। দেখুন এখন আমি একটু ট্রায়াল দিই, ট্রায়াল। এই যে দেখুন এইটা কিন্তু অনেক হয়ে গেছে। আমি যদি একটু ট্রায়াল দিই, দেখছেন দেখছেন কেটে যায়। তারপর আমি কি দিয়ে দেখাবো, এইটা দিয়ে দেখাই, অল্প সামান্য কিছু দিয়ে দেখাই। দেখুন আগে কাটতো না, পুরো কাটতে যায়। আর এটা একদম পুরোটা করলে তো কথাই নেই, দেখছেন একেবারে কেটে যায়। এই তো বন্ধুরা, ভিডিওটা আসলে করার উদ্দেশ্য ছিল আপনাদের অনেকের এরকমের মেশিন আছে ঘরে ফেলানো, অনেকেই মনে করেন যে কাটে না, তো সেই ক্ষেত্রে সামান্য একটা বিষয় আপনাদের জানিয়ে রাখলাম, উপকার আসবে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দেবেন, আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।